দেখো বন্ধুরা, সব টান টান হয়ে শুয়ে আছে। এদিকে দুটো, এই একটা, এই একজন, কি সুন্দর ঘুমাচ্ছে দেখো, আরামসে ঘুম দিচ্ছে। এই একজন ঘুমাচ্ছে, এই একজন কি চিন্তা করছে, আর একজন ওই যে ঘুমাচ্ছে। আরো দুটো ছিল, বেরোলো। সারাদিন উঠোনে হাঁটা যায় না এদের জন্য। বারান্দার আলোটা পড়েছে এদিকে, এদিকে এই জন্য পুরোটা দেখা যাচ্ছে ভালো। কি সুন্দর ঘুমাচ্ছে। সব সময় দু চার মিনিট এদিক ওদিক ঘুরবে, তারপর ঠিক চলে আসবে এখানে। আর রাতে তো মানে কি বলবো, সারা উঠোন একটু একটু বাদ দিয়ে বাদ দিয়ে বেশ জায়গা করে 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 ঘুমাবে সব। বিশাল ঘুম দিচ্ছে, রাত্রে আবার জাগতে হবে তো। আরো দুটো ছিল, ওদের বেরিয়ে গেল। আমি সন্ধে দিতে যাচ্ছি যে জল দেবো দৌড়ে, ভয়ও লাগে আবার, যদিও চেনা হয়ে গেছে, অসুবিধা নেই, তবুও ভয় লাগে। আর ওদের সবসময় খেতে দেওয়া হয় তো, সকালে টিফিন ভাত, দুপুরে, রাতে, আবার কোনোদিন রুটি লুচি কিছু করলে ওদের জন্য সন্ধেবেলাতেই দিয়ে দিই। এই যে একজন উঠলো। হ্যাঁ, হুম, হ্যাঁ।
আরেকজন দেখো আরামসে একদম ঘুম দিয়েছে, ওফ। আর একজন আমার ঘরে দেখো, আর একজনের অবস্থা দেখো, এই দেখো উনি তো একদম বিশাল ব্যাপার, ওনার ঘরের লাইটটা অফ করা তাই। এই দেখো কি আরাম, দেখেছো? দেখো সারাদিন আমি কাজ করে করে হাঁপিয়ে যাচ্ছি, আ ওনাকে ডিস্টার্ব করলে হবে না। উনি খাটে একা থাকবে, খাটের চারপাশে কেউ যেতে পারবে না, খাটে কেউ উঠতে পারবে না। অন্ধকার ছিল, শুয়েছিল, লাইট জ্বালানো হলো, ওনার ডিস্টার্ব হয়ে গেল। রাজা কি ব্যাপার? ওই বড় ডিস্টার্ব হয়ে গেল, কি সুন্দর শুয়েছিল। লাইটটা অফ করে দিচ্ছি, শুয়ে পড়। নে, লাইট অফ হয়ে গেছে, নে শুয়ে পড়। ওই শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।